শীতকাল মানেই কিন্তু নতুন গুড় আর পিঠে পুলির উৎসব, ঘরে ঘরেই পিঠে পুলি লেগেই রয়েছে। তো আমিও এরকম একটা চুষি পিঠে করেছি দুর্দান্ত স্বাদের। তো চলুন দেখে নিই আমি কিভাবে করেছি। নমস্কার বন্ধুরা, মিঠুর কুকিং চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। তো আমি যে চুষি পিঠেটা করেছি কালারফুল চুষি পিঠে, চলুন দেখে নিই কীভাবে করেছি। প্রথমে গাজর নিয়েছি দুটো, তার খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি অবশ্য। নিয়ে খোসাটাকে ছাড়িয়ে নিয়ে আমি পরিমাণ মতন কাপ মেপে যেটুকু জল দিয়েছি, মানে 1/3 কাপ জল দিয়েছি, তাতেই গাজরের খোসাগুলো প্রথমে সেদ্ধ করে নিয়ে তারপরে কিন্তু মিক্সিতে একটু মিক্স করে নিয়ে ছাঁকনিতে ছেঁকে রসটা দিয়েছি। পুরো আমি গাজর দিইনি, কারণ একটা স্মেল আসতে পারে, আর একটু ছেঁকে দিয়েছি যাতে ছিবড়েটা মুখে মানে ডোতে না আসে। তো এইভাবে আমি এই যে 1/3 কাপ, এই 1 কাপ চালের গুঁড়ো নিয়েছি, কেনা চালের গুঁড়ো, তাতে 2 কাপ জল দিয়েছি, দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এরকম নাড়াচাড়া করে কিছুক্ষণ সেদ্ধ করে নিয়ে তারপরে কিন্তু গ্যাসটা অফ করে ঢাকা দিয়ে রেখে দেবো, আধা ঘন্টা মতন ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে মানে জাস্ট গরম গরম অবস্থায় কিন্তু ভালো করে মেখে একটা ডো তৈরি করতে হবে। তো আমি যেহেতু বাজার চলতি যে কালার কিনে করা কেমিক্যাল একদম পছন্দ করি না, সেই কারণেই কিন্তু আমি এই রকম সবজির খোসা দিয়ে করেছি এই কালারগুলো। তো দেখুন বিটেরও ঠিক সেম করেছি, ভালো করে ধুয়ে নিয়ে খোসাগুলো ছাড়িয়ে নিয়ে পরিমাণ মতন জল দিয়ে, সেম পরিমাণ জল দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়ে, এটা কিন্তু আর মিক্সিতে মিক্স করিনি, কারণ কালারটা খুব ভালোই এসেছিলো। একদম চামচের মাথায় করে অল্প একটু লবণ দিয়ে আবারও চালের গুঁড়ো দিয়েছি। আমি কিন্তু সেদ্ধ চাল 50%, আতপ চাল 50% দুটো মিশিয়েই দিয়েছি যাতে সফট হয়। আতপ চাল দিলে, শুধু আতপ চাল দিলে প্রচণ্ড শক্ত হয়ে যাবে, শুধু সেদ্ধ চাল দিলে একদম নরম হয়ে যাবে। তো সেই কারণে আমি আতপ আর সিদ্ধ মিশিয়েই করেছি। একটু গরম গরম অবস্থায় দেখুন কি সুন্দর কালার এসছে বিটের, এরকম গরম গরম অবস্থায় কিন্তু একটা ডো তৈরি করে নিয়েছি। আর নিয়েছি কিছুটা পালং শাক ধুয়ে, সেম পরিমাণ জল নিয়ে ওর মধ্যে একটু লবণ দিয়ে জলটা ফুটে গেলে পালং শাকটা ওর মধ্যে দিয়ে দেবো। এই যে ডোগুলো আমি করেছি, একটা কাপড় ভিজিয়ে, ন্যাকড়া ভিজিয়ে কিন্তু, মানে জাস্ট কিচেন ন্যাপকিন, যে কিচেন টাওয়াল, ওটা ভিজিয়ে কিন্তু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। ভিজিয়ে ঢাকা দিয়েই রাখতে হবে, নাহলে ডোটা একদম শক্ত হয়ে যাবে, ফেটে ফেটে যাবে। এবার পালং শাকটা সেদ্ধ করে নিয়ে জলটা, ওই জলটাই ছেঁকে নিয়ে আবার ঠান্ডা করে নিয়ে পাতাগুলোকে একটু পেস্ট করে নিয়েছি। নিয়ে ভালো করে ছাঁকনিতে ছেঁকে এই পাতার রসটা জাস্ট দিয়েছি, তাতেই কিন্তু কালারটা খুব ভালো এসছে। আর যেহেতু গাজরের কালারটা অত বেশি ডার্ক না, ওই জন্য অতটা ডার্ক কালার আসেনি, কিন্তু সবুজ আর লালটা কিন্তু খুব সুন্দর কালার এসছে। দেখুন কত সুন্দর কালার এসছে। এবারে ওই ঠিক একই পরিমাণ জল নিয়ে আর একই পরিমাণ চালের গুঁড়ো একইভাবে দিয়ে দিয়েছি একটু লবণ দিয়ে। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে জলটা যেই টেনে গেছে ঢাকা দিয়ে রেখেছি 30 সেকেন্ড মতন।
তারপরে কিন্তু গরম গরমই ঠেসে একদম মেখে নিয়েছি, একটা ডো তৈরি করে নিয়েছি। আমি 3 কালারের ডো তৈরি করেছি, একদম ইন্ডিয়ান ফ্ল্যাগের মতন হয়েছে কালারটা। তো দেখতে, যে কোনো জিনিস দেখতে খুব সুন্দর হলে কিন্তু খেতেও ভালো হয়। আর আমি ঘরে কোনো জিনিসেরই দেখতে যদি ভালো নাও হয়, আমি কিন্তু কেমিক্যাল কালার মেশাতে একদম পছন্দ করি না। তো সেই কারণে আমি ভেজিটেবিলের কালারই মিশিয়েছি। চুষি করতে অনেকেই ভয় পায়, বা নতুন যারা আছে একদম নতুন রাঁধুনি, তারা হয়তো চুষি কাটতে পারে না বা ভাল লাগে না, মানে বিরক্ত লাগে, অনেক টাইমের ব্যাপার। এইভাবে কাঁচি দিয়ে কেটে কিন্তু করা যায়। ঠিক আমি যেভাবে কাঁচি দিয়ে কেটে কেটে করেছি, এইভাবেও কিন্তু কাঁচি দিয়ে কেটে খুব কম সময়ে, মানে তাড়াতাড়ি কিন্তু করে নেওয়া যায়। আমাদের এমনি সময় সবার জন্য যেন কম পড়ে যায়। খাদ্য খাবার বানাতে গেলে, ভালো খাবার বানাতে গেলে অবশ্যই একটু টাইম দিতে হয়, সেক্ষেত্রেও কিন্তু অনেকের বিরক্ত লাগে বা কাজের ক্ষেত্রে ব্যস্ততার কারণে করতে পারে না। সবাই কিন্তু এইভাবে করতে পারেন, যারা এখনও এইভাবে করেননি এইভাবে করুন, তাও ভালো হবে। আবার হাতে যেরকম আমি ছোট ছোট করে একটু একটু করে ডো নিয়ে হাতে ঘষে ঘষে এরকম চুষি বানিয়েছি, সেরকমও করতে পারেন। দেখুন কত সুন্দর কালার হয়েছে, গ্রিন, রেড আর ওদিকে পিঙ্ক, কিন্তু পিঙ্কটা লাইট এসছে। ঠিক এই কালারফুলভাবে চুষিটা কেটে রেখে দিয়েছি। আমার মেয়ে চুষি খেতে ভীষণ ভালোবাসে, তো আমি এই জন্য এইভাবে চুষি করেছি, ও আরও খুশি হয়ে গেছে। এরপর আমি 2 লিটার মতন দুধ নিয়েছি, দুটো বাটিতে জাল দিয়ে নিয়েছিলাম। এরকম গরম করা দুধই প্রথমে 1 লিটার দুধ পুরোটাই দিয়ে দিয়েছি, আর 1 লিটারের হাফ লিটারের থেকে একটু বেশি দুধ দিয়েছি। দিয়ে ভালো করে কিন্তু দুধটা ফুটিয়ে নেব। এইবারে একটা টিপস আপনাদের দিই, যারা নতুন পিঠে করছেন বা আগেও কোনো পিঠে পায়েস করেছেন, তারা এই পুরো দুধের মধ্যে কিন্তু পাটালি গুড় বা খেজুর গুড় দিয়ে দেবেন না। বেশ কিছু গুড় আছে দুধে দেওয়ার সাথে সাথেই কিন্তু কেটে যায় দুধটা, তাতে বিচ্ছিন্ন মানে একদম পুরোই পিঠে পুলি নষ্ট হয়ে যায়। তো ওই জন্য ওরকম একটা বাটিতে, ছোট বাটিতে দুধ, গরম দুধ কিছুটা কেটে রেখে তার মধ্যে গুড়টা দেবেন, তাহলে কি হবে, যদি কেটেও যায় তাহলে কিন্তু ওইটুকুর উপর থেকেই যাবে, আর তা না হলে পরে পুরোটা দুধ নষ্ট হবে। এবার আমি 1 কাপ মেজারিং কাপের 1 কাপ গুড় নিয়ে নিয়েছি। নিয়ে এবারে ওই গরম দুধটার মধ্যে ছোটো বাটিতে যে দুধটা তুলেছি তার মধ্যে খুব ভালো করে মিলিয়ে রেখে দেবো যাতে গুড়টা গলে যায়। এরপরে দুধ যে ফুটে গেছে, বাকি দুধটা যে ফুটতে দিয়েছি ওর মধ্যেই কিন্তু চুষিগুলো দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে ফুটতে দেবো। আমার চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, যারা প্রচুর ভালোবাসা দিচ্ছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত দেননি, মানে সাবস্ক্রাইব করেননি, তাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশানটা আপনাদের কাছে যায় আর আপনারা ভিডিওটা দেখতে পারেন। কেমন লাগলো এই রেসিপিটা বা পুরো ভিডিওটা জানাতে কিন্তু ভুলবেন না। আমার মনে হয় যারা একদম নতুন রাঁধুনি তারাও কিন্তু এই রান্নাটা মানে এই চুষির পায়েসটা কিন্তু করতে পারবেন। তো খুব ইজি পদ্ধতিতে এবং খুব মানে তাড়াতাড়ি এই রকম চুষি, কালারফুল চুষিটা করে ফেলতে পারেন। যারা বাজার থেকে কালার মানে কেমিক্যাল কালার দিয়ে খেতে পছন্দ করেন না, তাদের জন্য কিন্তু এই রেসিপিটা একেবারেই পারফেক্ট। দেখুন কত সুন্দর হয়েছে। এবার নামানোর একটু আগে জাস্ট এক চিমটি মতন নুন দিয়েছি, তাতে টেস্টটা দারুণ ভালো হয়। যেহেতু গুড় দেওয়া, নুনটা একটু কম দিলেই ভালো হবে। তো রান্নাটা একেবারেই কমপ্লিট। এবার একটা সার্ভিং বলে শিফট করে দিচ্ছি। দেখুন কতটা কালারফুল হয়েছে, যেমন দেখতে হয়েছে খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। একবার এইভাবে করে খেয়ে দেখবেন দারুণ লাগবে। পুরো ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো কালার তো আমার ভীষণই ভালো লেগেছে, খেতেও ভালো লেগেছে। Thank you.